আমার খুবই ভালো লাগে যখন আমার কোনো সন্তান, ওদেরকে আমি সন্তানই বলি।
فاصدع بما تؤمر وأعرض عن المشركين. تبارك الذي بيده الملك.
এখন বের হয়েছে হলো ৮ নাম্বার পাড়ার ১৯ নাম্বার পৃষ্ঠা থেকে পড়ো। সাদরি মালিকি ইয়াউমিদ্দিন।
صدري مالك يوم الدين. আশা করি সফল হব ওস্তাদের দোয়ায় রে, ওস্তাদের দোয়ায় রে।
আমি বোঝাতে চাচ্ছি হলো যে আমরা টাকার জন্য বাচ্চাকে কম পড়াই বা কম ভালোবাসি বা কম টাকা দিই, এরকম আর রায়হানে কখনো হবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আমরা সফলতাগুলো এখন আমাদের নিয়মিত আসা শুরু হয়েছে। আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা মহিলা শাখা হাঁটি হাঁটি পা করেছে এতদিন, এখন দৌড়ায় আলহামদুলিল্লাহ। আমাদের মেয়েরা এখন নিয়মিত হাফেজা হচ্ছে, নিয়মিত নাজেরা থেকে হেফজে যাচ্ছে, কায়দা থেকে আমপাড়ায় আসতেছে, আমপাড়া থেকে নাজেরা আসতেছে। এভাবে নিয়মিতভাবে আমাদের বাচ্চারা ইমপ্রুভ করতেছে আলহামদুলিল্লাহ। আজকে আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা মহিলা শাখার একটা অনুষ্ঠান নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সেটা হলো আমাদের চারজন ছাত্রী নাজেরা থেকে হেফজে যাচ্ছে আলহামদুলিল্লাহ। এরা প্রত্যেকে ৯০-এর উপরে পরীক্ষায় নাম্বার পেয়ে তারপরে যাচ্ছে। আমার খুবই ভালো লাগে যখন আমার কোনো সন্তান, ওদেরকে আমি সন্তানই বলি, আমার কোনো সন্তান যখন আমাদের হাতে হেফজ নেয় বা কোরআন শেষ করে, হেফজ শেষ করে হাফেজা হয় বা হাফেজ হয়, তখন আমার কাছে মনে হয় যে আমার কলিজার টুকরা একটা সন্তানই যে হাফেজ হচ্ছে, বা আমার একটা কলিজার টুকরা মেয়ে সে হেফজ ধরতেছে আলহামদুলিল্লাহ। আমার কাছে কখনোই মনে হয় না যে এই সন্তানটা আমার না। আফিয়া ফারিয়া সে হেফজে যাচ্ছে। আমি একটু বলে রাখি, এই মেয়েটার বাবা নেই, মারা গিয়েছে। ও আমার এখানে আসার জন্য যথেষ্ট কান্নাকাটি করেছে, ওর মা আমাকে বলেছে, ওর ভিডিওটা আপনারা দেখেছেন। ওকে আমরা ফ্রি পড়াই, ও আমাদের এখানে ফ্রি পড়ে। এই মেয়েটা মাত্র কয় মাস আগে আসছে বাবা? 10 মাস। 10 মাস আগে এসে আলিফ থেকে নিয়ে কায়দা শেষ করে, আমপাড়া শেষ করে, নাজেরা শেষ করে এখন সে হেফজে যাচ্ছে। তার হেফজ পড়তে যাচ্ছে যে নাজেরা পড়াটা কেমন হলো একটু তেলাওয়াত শুনি আমরা তার। আফিয়া, তোমার আব্বুর নাম কি?
আসমত শেখ।
আসমত শেখ। আচ্ছা, আমরা আফিয়ার কাছ থেকে একটু তেলাওয়াত শুনে আসি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
الذين جعلوا القرآن عضين فوربك لنسألنهم أجمعين عما كانوا يعملون. فاصدع بما تؤمر وأعرض عن المشركين إنا كفيناك المستهزئين الذين يجعلون مع الله إلها آخر فسوف يعلمون. ولقد نعلم أنك يضيق صدرك بما يقولون فسبح بحمد ربك وكن من الساجدين. واعبد ربك حتى يأتيك اليقين. صدق الله العلي العظيم.
তার কাছ থেকে একটু কোরআনের মাঝখান দিয়ে একটু পড়া শুনে এসে আর এক সুরে। তুমি কয়টা লাহানে পড়তে পারো? 3 লাহানে পড়তে পারো। আমি আফিফাকে কোরআনের মাঝখান দিয়ে একটু বের করে দেই, সে আর একটা সুরে একটু পড়ুক, আমরা দেখি একটু।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ليوفيهم أجورهم ويزيدهم من فضله إنه غفور شكور. والذي أوحينا إليك من الكتاب هو الحق مصدقا لما بين يديه إن الله بعباده لخبير بصير.
এই যে ইন্নাল্লাহা বিইবাদিহি লাখাবীরুন দিছে, এই যে তাসবিদের যে তারতম্যটা, ও আরেকটা লাহানে, তখন যে লাহানে পড়েছে সেই লাহানে না, আরেকটা লাহানে পড়েছে। আলহামদুলিল্লাহ। এটা হলো আপনার 22 নম্বর পাড়ার 17 নম্বর পৃষ্ঠা থেকে পড়েছে। আপনারা এটা কিন্তু আমাদের কোরআন শরীফের যে কোনো জায়গায় এসে সে এভাবে পড়তে পারবে থ্রুলি একদম।
আপনারা যে কোনো সময় এসে আমাদের মহিলা হোক পুরুষ হোক, আপনারা নাজেরা যারা পড়ে যাচাই বাছাই করে দেখতে পারবেন, আপনাদের মতো করে বের করে দিয়ে দেখতে পারবেন ইনশাআল্লাহ যে আমাদের বাচ্চারা যোগ্য না হলে কোনোভাবেই আমরা এক বিভাগ থেকে আর এক বিভাগে আমরা উত্তীর্ণ দেই না। আমরা এখন আর একটা মেয়ের নাবালিকা, এরা বালেগা দুইজন আছে, তাদের তেলাওয়াত আমরা আপনাদেরকে শোনাবো না। আমরা শুধু যারা নাবালিকা দুইজন, এই দুইজনের তেলাওয়াত আমরা একটু শুনবো। এখন তেলাওয়াত শুনবো আমরা সুরাইয়ার। সুরাইয়া আসো। সুরাইয়া, ওরও বাবা নেই, ওর বাড়ি মুন্সিগঞ্জে না বাবা? বিক্রমপুর। সুরাইয়া, তোমার বাড়ি কোথায়?
বিক্রমপুর।
আচ্ছা, তোমার আব্বুর নাম কি?
শহীদ।
শহীদ সাহেব। আচ্ছা আচ্ছা, তাহলে তুমি হেফজে যাচ্ছ না? একটু তেলাওয়াত শোনাবা আমাদের? তোমার বয়স কত?
9।
9 বছর। আচ্ছা, একটু তেলাওয়াত শোনাও তো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور.
আলহামদুলিল্লাহ, আমরা একটু তার কাছ থেকে মাঝখান থেকে একটু তেলাওয়াত শুনি, আর এক শুনি। হ্যাঁ, এখন বের হয়েছে হলো 8 নম্বর পাড়ার 19 নম্বর পৃষ্ঠা থেকে পড়ো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واذكروا إذ جعلكم خلفاء من بعد عاد وبوأكم في الأرض تتخذون من سهولها قصورا والجبال بيوتا. فاذكروا آلاء الله ولا تعثوا في الأرض مفسدين.
মাশাআল্লাহ, আমরা দুইজনের কোরআনের মাঝখান থেকে তেলাওয়াত শুনলাম। তাজবিদের বিষয়টা এবং লাহানের বিষয়টা এবং চালু করার যে বিষয়টা, এটা আপনারা শুনেছেন। আমাদের হেফজ নিচ্ছে যে চারজন, তার মধ্যে আর একজন মোসাম্মদ মারিয়াম। মারিয়ামের আপনার নাম কি? হারুন ইসলাম, ভোলার মারিয়াম আমাদের এখন হেফজ নিচ্ছে, ওর পড়া শুনবো আমরা এখন।
بسم الله الرحمن الرحيم.
আমি মাঝখানে যেতে নিয়েছিলাম, দেই।
الله نور السماوات والأرض، مثل نوره كمشكاة فيها مصباح، المصباح في زجاجة، الزجاجة كأنها كوكب دري يوقد من شجرة مباركة زيتونة لا شرقية ولا غربية، يكاد زيتها يضيء ولو لم تمسسه نار، نور على نور، يهدي الله لنوره من يشاء ويضرب الله الأمثال للناس، والله بكل شيء عليم. صدق الله العلي العظيم.
মাশাআল্লাহ, হাবিবারটা আরো ভালো ভালো বেশি। গার্ডিয়ান যারা আছেন, আমাদের হাবিবার পড়া আরো ভালো, অত অসুস্থ শোনাতে পারলাম না। তো আলহামদুলিল্লাহ আমরা দুইজনের পড়া শুনলাম। আমরা হেফজ দেব এখন। হেফজ দেওয়াটা আমি শুরু করি। রব্বি জিদনি
رب زدني علما،
ইলমা, রব্বি শরহ লি
رب اشرح لي صدري
সাদরি ওয়া ইয়াসসির লি
ويسر لي أمري واحلل
আমরি ওয়াহলুল উকদাতাম
عقدة
মিন লিসানি
من لساني
ইয়াফকাহু কওলি ওয়া বিকা নাস্তাঈনু
يفقهوا قولي، وبك نستعين.
يا فتاح. أعوذ بالله من الشيطان الرجيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
الحمد لله رب العالمين.
الحمد لله رب العالمين.
الرحمن الرحيم.
الرحمن الرحيم.
مالك يوم الدين.
مالك يوم الدين.
إياك نعبد وإياك نستعين.
إياك نعبد وإياك نستعين.
اهدنا الصراط المستقيم.
اهدنا الصراط المستقيم.
صراط الذين أنعمت عليهم.
صراط الذين أنعمت عليهم.
غير المغضوب عليهم ولا الضالين.
غير المغضوب عليهم ولا الضالين.
آمين.
آمين.
صدق الله العظيم.
صدق الله العظيم.
আলহামদুলিল্লাহ। সুরাইয়া, হাবিবা, মারিয়াম, আজকের থেকে তোমরা বলতে পারবা যে আমি হেফজোখানায় পড়ি। আলহামদুলিল্লাহ বলো না, আরো জোরে বলো না আলহামদুলিল্লাহ। আল্লাহর কোরআন পড়ার মতো সৌভাগ্য, মুখস্থ করার মতো সৌভাগ্যের কাতারে তোমরা ঢুকে গিয়েছো। আল্লাহ যেন তোমাদেরকে বাংলাদেশের নয়, পৃথিবী বিখ্যাত আল্লাহর ওলি হাফেজা হিসেবে আল্লাহ কবুল করুক, আমিন। আপনার কলিজার টুকরা মেয়ে সন্তানটা এরকম একটা দিনী পরিবেশে, এরকম একটা পর্দানশী পরিবেশে, এরকম একটা মাদ্রাসার পরিবেশে আল্লাহর কোরআন আন্তর্জাতিক লাহানে পড়া শিখে হাফেজা হওয়ার তৌফিক দান করুক। আমি একটু বলে রাখি, এখন আমাদের সামনে ইসলামী নাশিদ নিয়ে আসবে আমাদের মহিলা হিফজ বিভাগের নাশিদ পড়বে মোসাম্মদ মারিয়াম, তাসনিম, মাহফুজা মনিরা, তায়েবা, রুমাইসা। দলীয় নাশিদ বলবে মারিয়াম, মনিরা, রোমাইসা, ফাতেমা, জুহামনি, সুরাইয়া, মূল শিল্পী মনিরা। একটু বলে রাখি, এরা সবাই নাবালিকা, এদের বয়স 9, 9.5, 10 এর মধ্যে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বারে বারে ভাবি মোরা বসে আরহানে রে, কোরআন হাদিস শিখব মোরা সহি শুদ্ধ করে রে, সহি শুদ্ধ করে রে। বারে বারে ভাবি মোরা বসে আরহানে রে, কোরআন হাদিস শিখব মোরা সহি শুদ্ধ করে রে, সহি শুদ্ধ করে রে। একে একে শিখব মোরা কায়দা আমপারা কোরআন রে, সাথে সাথে শিখব মোরা আদব আখলাক রে, আদব আখলাক রে। বারে বারে ভাবি মোরা বসে আরহানে রে, কোরআন হাদিস শিখব মোরা সহি শুদ্ধ করে রে, সহি শুদ্ধ করে রে। কোরআন মাজিদ হিফজ করব বসে আরহানে রে, আশা করি সফল হব ওস্তাদের দোয়ায় রে, ওস্তাদের দোয়ায় রে। কোরআন মাজিদ হিফজ করব বসে আরহানে রে, আশা করি সফল হব ওস্তাদের দোয়ায় রে, ওস্তাদের দোয়ায় রে। আর রায়হান হাফেজা হয়ে যাব প্রতিযোগিতায় রে, মালিক তুমি কবুল করো মোদের ফরিয়াদ রে, মোদের ফরিয়াদ রে। আর রায়হান হাফেজা হয়ে যাব প্রতিযোগিতায় রে, মালিক তুমি কবুল করো মোদের ফরিয়াদ রে, মোদের ফরিয়াদ রে।
বারে বারে ভাবি মোরা বসে আর রায়হানে রে, কোরআন হাদিস শিখবো মোরা সহি শুদ্ধ করে রে, সহি শুদ্ধ করে রে। দেশে ফিরে দিব মোরা কোরআনের দাওয়াত রে, প্রভু তুমি সহায় হয়ো দাওয়াতের কাজে রে, দাওয়াতের কাজে রে। দেশে ফিরে দিব মোরা কোরআনের দাওয়াত রে, প্রভু তুমি সহায় হয়ো দাওয়াতের কাজে রে, দাওয়াতের কাজে রে। এতিম অসহায় অনেক মা বোন দিনের পথে চলতে চায় রে, মোদের উস্তাদ Kaium molla তাদের সহায় হয় রে, তাদের সহায় হয় রে। এতিম অসহায় অনেক মা বোন দিনের পথে চলতে চায় রে, মোদের উস্তাদ Kaium molla তাদের সহায় হয় রে, তাদের সহায় হয় রে। বারে বারে ভাবি মোরা বসে আর রায়হানে রে, কোরআন হাদিস শিখবো মোরা সহি শুদ্ধ করে রে, সহি শুদ্ধ করে রে। অবশেষে দোয়া করি ওহে পরওয়ারদিগার হে, পরকালে দিও মোদের জান্নাতুল ফিরদৌস রে, জান্নাতুল ফিরদৌস রে। অবশেষে দোয়া করি ওহে পরওয়ারদিগার হে, পরকালে দিও মোদের জান্নাতুল ফিরদৌস রে, জান্নাতুল ফিরদৌস রে। বারে বারে ভাবি মোরা বসে আর রায়হানে রে, কোরআন হাদিস শিখবো মোরা সহি শুদ্ধ করে রে, সহি শুদ্ধ করে রে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ, সবাই বলুন মাশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা আমাদের কলিজার টুকরা মেয়ে সন্তানদের হিফজ অনুষ্ঠানে ওদের তেলাওয়াত শুনলাম, ওদের নাশিদ শুনলাম। আলহামদুলিল্লাহ, আমাদের এখানে যোগ্য শিক্ষিকারা আছে, একদিনে গজল লিখে সেই গজল ওদেরকে দিয়ে গাওয়ায়। আলহামদুলিল্লাহ, ভালো লেগেছে আমার। রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদা করছি যে আল্লাহ আজকে আমাদেরকে এত সুন্দর একটা অনুষ্ঠানে উপস্থিত থাকার তৌফিক দিয়েছেন। সকলে বলে আলহামদুলিল্লাহ। আপনার কলিজার টুকরা মেয়েটাকে আমরা এভাবেই সুন্দর করে আদর যত্ন করে ভালোবাসা দিয়ে আমরা আন্তর্জাতিক হাফেজা বানানোর চেষ্টা করছি। আলহামদুলিল্লাহ, আপনার মেয়ে সন্তানের জন্য এরকম একটা ভালো প্রতিষ্ঠান হয়ে উঠুক কোরআন শিক্ষার জন্য। আমাদের একটু বলে রাখি, আমাদের ar rayhan মহিলা শাখায় টোটাল কোনো সিট নেই, 150 সিট ছিল, জোর করে জোর করে জোর করে 160 জন দিয়ে গেছে। আমাদের যদি আমরা রমজান ভিত্তিক, যেটা আমাদের মার্চের 1 থেকে 5 তারিখ ভর্তি, আমরা যদি বিল্ডিং নতুন নেই তাহলে আমরা নতুন মেয়ে ভর্তি করতে পারবো, না হলে আমরা আগামী 2024 সেশনে কোনো মেয়ে আমরা ভর্তি নিতে পারবো না। আমাদের এখান থেকে ছাত্রী বা ছাত্র যায় না বেশি, সবাই থেকে যায় বেশিরভাগ। তো সেক্ষেত্রে আমরা বিল্ডিং দেখতেছি, যদি বিল্ডিং পাই আমরা মেয়ে শাখাটা টোটাল একটা আলাদা বিল্ডিং আমরা নিয়ে আসব। আমরা হয়তো আরো 100 ছাত্রী বাড়াবো। আমরা বুকিং নিচ্ছি এখন, যারা আপনার সন্তানকে আমাদের এখানে পড়াতে ইচ্ছুক তারা আগে দেখা করে আপনার সন্তানের ভর্তির টাকাটা দিয়ে বুকিং দিলে আমরা ওই টাকা দিয়ে বিল্ডিং অ্যাডভান্স করে ভাড়া নিয়ে বিল্ডিং ঠিক করব, তাহলে আমরা 100 ছাত্রী নিতে পারবো। আপনারা দেখা করে যোগাযোগ করে আপনার সন্তান যদি আমাদের এখানে পড়াতে চান, যে আপনার সন্তানটা আদর্শিকভাবে শারীরিক শাসনমুক্ত, মানসিক ভয়মুক্ত, ভালোবাসার চাদরের মধ্যে যদি পড়াতে চান তাহলে যোগাযোগ করেন আমাদের সঙ্গে। আমাদের নাম্বার এই ভিডিওর নিচে দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলে আমার পিএস যারা আছে, যারা ফোন ধরে তারা ফোন ধরে আপনাদেরকে সহযোগিতা করবে। আমি মূলত এখন ফোনে কথা বলতে পারি না, আগে আমি রাত 11টার পরে কথা বলতাম, এখন রাত 11টার পরে আমার কাজ থাকে, এজন্য আমি কথা সবসময় বলতে পারি না। আপনারা যদি আমার সঙ্গে কথা বলতে চান তাহলে সরাসরি এসে কথা বললে আমার সঙ্গে ভালো হয়, আর যদি ফোনেই কথা বলতে চান তাহলে মেসেজ দিয়ে রাখবেন। আমি মেসেজে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে ওই সব নাম্বারে, আমি ওখান থেকে দেখে দেখে আপনাদেরকে আমি কল দেবো। আপনারা যদি নাম্বার দিয়ে রাখেন আমি কল দেওয়ার আমি চেষ্টা করব। আর আমি মাঝে মাঝে রাত 11টার পরে ফোন ধরবো, আপনারা ওখানেও আপনারা দিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আর আমাদের এই কলিজার টুকরা মেয়ে চারটা যারা হিফজ শুরু করলো তাদের জন্য দোয়া দিবেন, আল্লাহ যেন তাদেরকে হিফজ পড়ার তৌফিক দান করে। আমি একটু বলে শেষ করি, আজকে যে চারজন হিফজ নিল, এই চারজনের দুইজন এতিম, দুইজনেরই বাবা নেই, আমি ফ্রি পড়াই, বিবা আর একজন আফিফা, আর মারিয়াম সুরাইয়া। সুরাইয়া নামে মাত্র আমাদেরকে অল্প বেতন দেয়, ওরও বাবা নেই। আর আমাদের মারিয়াম যে, সেও অল্প কিছু বেতন দেয়। আমি বোঝাতে চাচ্ছি হলো যে আমরা টাকার জন্য বাচ্চাকে কম পড়াই বা কম ভালোবাসি বা কম টাকা দিই, এরকম আর রায়হানে কখনো হবে না। আপনার বাচ্চাকে যদি একবার গ্রহণ করি আমরা, তাহলে সে আমাদের মাথার তাজ হয়ে যাবে। আমরা তাকে মাথায় করে যত্ন করে ভালোবেসে তাকে আমরা আদর করে সবচেয়ে ভালো খাবারটা খাওয়াই পড়ানোর চেষ্টা করি আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, দোয়া দিবেন আমাদেরকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।